Welcome to Dalia's Kitchen. নমস্কার। আজকে আমি অনেকদিন পর একটা ছোট্টখাটো রান্না করব, খুব ভালো। নাম হচ্ছে পুঁই পাতায় চিংড়ি নারকেল। খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই যে দেখাচ্ছি আপনাদের, আমার টবে আর একটু পুঁইয়ের ইয়ে লাগানো হয়েছিল, তাতে বেশ সুন্দর পুঁই পাতা হলো। তো আজকে সেই দিয়েই করব। এই পুঁই পাতাগুলো দিয়েই আমি করব পুঁই চিংড়ি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে গাছে, এটা কিন্তু টবেই হয়েছে। এই চারটে পাতা দিয়ে আমি আজ রান্না করব পুঁই চিংড়ি। এই ভিতরে স্টাফটা করব, যেটা পুঁই পাতার ভেতরে দেব, সে পুরটা আমি এখন বানাচ্ছি। এতে লাগছে, এটা আমি দিচ্ছি এই যে একটু নারকেল কোড়া, একটু পোস্ত, একটু না সর্ষে বাটা, সাদা আর একটু কালো সর্ষে, ছোটো চামচের চার স্পুনের একটা একটা, আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, আর এই রইল আমার চিংড়ি, যেটা দিয়ে আমি পুরটা বানাচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা আন্দাজ মতো, আমি যতটা কেটেছি ততটা দিইনি, আন্দাজ মতো একটু ভেজে নিচ্ছি। নুনটা দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার পেঁয়াজটা একটু একটু ভাজা হয়ে গেল। এবার আমি দেবো চিংড়ি মাছটা। এখানে আমি একটা ব্যাটার তৈরি করেছি, তাতে রাইস স্পুনের যেটা আমরা ডিনার স্পুন হয়, তা এই চামচের আর কি চার চামচ বেসন, এটা দিয়ে দিয়েছি দু চামচ চালের গুঁড়ো আর দু চামচ কর্নফ্লাওয়ার, হলুদ, লঙ্কা আর নুন, এই দিয়ে জিনিসটাকে তৈরি করেছি। এটার মধ্যে ডুবিয়ে আমি এটাকে ভাজবো।
এবার আমি একটা টুথপিক দিয়ে এটাকে আটকাচ্ছি প্রথমে। আপনি ময়দা আটা দিয়েও এটাকে ইয়ে করতে পারেন, টাইট করে রাখতে পারেন, সেটাও হবে, কোনো অসুবিধা নেই। এই পাতাটা যাতে থেকে পুরটা না বেরোয় আর কি। এরকম করে আমি প্রতিটা ভরে রাখছি, আর এটার মধ্যে ডুবিয়ে পরে ভেজে নেবো, ভেজে নেবো। এবার আমি ভাজা শুরু করলাম। প্রথমে একটা একটা করে দিলেই ভালো, কারণ হচ্ছে যে যাতে এটা প্রপারলি ভাজা হয়। অল্প আঁচটা করে দিয়েছি এই কড়াইয়ে, আমি এবার এটা ভাজছি একটা একটা করে।